Hello, this is Farhana, welcome to my kitchen. আজকে আমি আপনাদেরকে খুব মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো, সেটা হচ্ছে lamb curry. আমি এই ল্যাম্ব কারিটা আপনাদের জন্য অনেক রিকোয়েস্টের একটা কারি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখি কিভাবে lamb curry তৈরি করতে হয়।
lamb curry তৈরি করার জন্য আমি প্রথমে একটা ফ্রাই প্যানে তেল দিয়ে দেব। আমি 1.5 কিলো মাংস নিয়েছি। আমি এখানে টোটালি হাফ কাপের মতো তেল ইউজ করব। তেলটা এখানে একটু বেশি ইউজ করতে হবে। এই কারিটাতে তেল এবং পেঁয়াজ দুটোই বেশি ইউজ করতে হবে। এর মধ্যে আমি তেজপাতা দুটো, বড় দেখে একটা এলাচ আর লং দিচ্ছি 2-3টার মতো, এলাচ 2-3টার মতো, একটু ফেরে ফেরে দিতে হবে। এটা আগে একটু ভাজতে হবে এই গরম মশলাটাকে। আমার মশলাটা ভাজা কমপ্লিট। এর মধ্যে আমি এখন মাংস দিয়ে দেব। মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি লবণ পরিমাণ মতো লবণ অ্যাড করছি। মাংসটাকে ভেজে নিতে হবে প্রথমে। আমি লবণ দিয়ে দিলাম, পরে যদি লাগে আমি আবার অ্যাড করব। তো এখন একটু নেড়ে দিতে হবে, এপিট ওপিট করে একটু নেড়ে দিতে হবে। ল্যাম্পটা অনেকে পছন্দ করেন না গন্ধের কারণে, তো আমার মতো করে যদি রান্না করেন তাহলে আশা করি আপনাদের সেই গন্ধটা ভালো আসবে না, সেরকম আসবে না। আবার অনেকে ল্যাম্পটা পছন্দ করেন গন্ধের কারণেই। তো বিভিন্ন ওয়েতে রান্না করা যায়। সো আমি একটা আপনাদেরকে আমার ওয়েতে রান্না করে দেখাচ্ছি, আশা করি ভালো লাগবে আপনাদের। সো মাংস থেকে পানি বের হবে। হাই হিটে আমি জালটা কিন্তু একদম জোরে রেখেছি, হাইতে রেখেছি। এখন হাই হিটেই ঢাকনা ছাড়া মাংসটাকে একটু ভেজে নিতে হবে, একদম কড়কড়া ভাজা না, জাস্ট একটু ভেজে নিতে হবে। 5 মিনিটের মতো ভাজলেই এনাফ।
প্রায় 2 মিনিট হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চা চামচের রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা অ্যাড করার পরে এটা আদা বাটা এবং রসুন বাটা সহ এটাকে নাড়তে হবে, মশলাটা কষাতে হবে। পরে যদি দিতে যাই তাহলে কিন্তু গন্ধ, আদা রসুনের গন্ধটা থেকে যায়। তো আগেই দিচ্ছি যাতে এই ঝোলটার সাথে আদা রসুনটা কষে গন্ধটা ছেড়ে দেয়। এইভাবে ঠিক মিক্সড করে, আমি কিন্তু ঢাকনা দিইনি, ঢাকনা ছাড়াই এটা আর একটু ভাজতে হবে প্রায় 5 মিনিটের মতো। ঝোল কিন্তু থেকে যায়, ঝোলের মধ্যেই বাকি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো আছে সেগুলো আমি অ্যাড করব। এখন আমি এর মধ্যে আমার মশলাগুলো দিব। আমি এখানে 1 চামচ লেবেল ধনিয়া গুঁড়া অ্যাড করছি। ঝালটা আমি কম দিব, আমি হাফ টি স্পুন মরিচ দিচ্ছি। আপনারা ইচ্ছা করলে বেশিও দিতে পারেন, কারণ আমার বাচ্চারা টোটালি ঝাল পছন্দ করে না, সো এর কারণেই কম দাও। আপনারা ইচ্ছা করলে 1 চামচ দিয়ে দিতে পারেন। আমি এখানে এক চামচ এবং আরও 1.5 টিস্পুন জিরার গুঁড়ো দিচ্ছি। আর একটু রং আসার জন্য আমি হাফ টি স্পুনের মতো হলুদের গুঁড়ো অ্যাড করছি। আর অ্যাট লাস্ট আমি এখানে গরম মশলার যে ফাঁকিটা থাকে সেটা আমি হাফ টি স্পুনের মতো অ্যাড করে দিচ্ছি। এখন এই মশলা সহ এই ল্যাম্পটাকে ভালো মতো মিলিয়ে দিতে হবে, ঠিক এইভাবে। মশলাটা আমার কষানো প্রায় হয়ে এসছে। এর মধ্যে আমি এখন পেঁয়াজ অ্যাড করব, অনেকগুলো পেঁয়াজ ভিউয়ার্স। আমি এখানে 1.5 কেজি মাংস নিয়েছি। 1.5 কেজি মাংসর মধ্যে প্রায় 5-6 কাপের মতো পেঁয়াজ।
পেঁয়াজটা আমি কেটে নিয়েছি, একটু মোটা করে কাটলেও সমস্যা নেই, কারণ পেঁয়াজ তো গলেই যাবে। সো এখন এটা নেড়ে দিতে হবে। আমার মিক্সড করা কমপ্লিট। এখন আমি এটা ঢেকে দেব। প্রায় 5 মিনিটের মতো আমি এটা কুক করব। দেন আমি এখানে ফ্রেশ ক্রিম অ্যাড করব। আমি এটা ফ্রেঞ্চের একটা কোম্পানি ক্রিম ফ্রেশ, এটা আমি নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো ক্রিম, যে কোনো ব্র্যান্ডের ক্রিম অ্যাড করতে পারেন। প্রায় 5 মিনিট পর পেঁয়াজটা প্রায় কষে এসছে। আমি এর মধ্যে জাস্ট লেভেল 1 চামচ চিনি দেব ফর টেস্টের জন্য। চিনিটা দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এই কারিটা আপনারা ভিউয়ার্স paratha পোলাওয়ের সাথেও এটা খুব যায়, তারপর সাদা গরম ভাতের সাথেও, সাদা ভাতের সাথেও খুব যায়, যে কোনো কিছুর সাথেই খেতে পারেন। সো পেঁয়াজটা আমি আরও কিছুক্ষণ এটা কষাবো। তেলটা উপরে চলে আসলেই আমি ক্রিমটা অ্যাড করব। এর মধ্য দিয়ে আমি এখানে প্রায় অনেকগুলো আলু ভেজে নিয়েছি। আগে থেকে আমি এটা ভেজে রেখে দিয়েছিলাম জাস্ট লবণ দিয়ে। এটা আমি দিয়ে দেব। আলুটা দেওয়ার পরে একটু নেড়ে ছেড়ে দিতে হবে ঠিক এইভাবে। আমি এক্সট্রা কোনো পানি দিব না, এই পানিতেই, মাংসের পানিতেই এই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। আমি এখন জালটা খুব মিডিয়াম, একদম লো হিটে করে দেব, কারণ এই মাংসটা যেহেতু আমি কোনো এক্সট্রা পানি দিব না, তো এই ঝোলেই এখন মাংস, আলু তো হাফ সেদ্ধ আছে কারণ ভেজে নিয়েছি, এই পানিতেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। মিডিয়াম হিটে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় অনেকক্ষণ রেখে দেব। এখন আমি প্রায় 4-5 চামচের মতো ফ্রেশ ক্রিম এর মধ্যে অ্যাড করে দেব।
একটা ক্রিমি ভাব আসবে, খুব ভাল লাগে। আমি 4-5 চামচের মতো, 6 চামচের মতো দিয়েছি ফ্রেশ ক্রিমটা। এখন এই ক্রিমটা দিয়ে একটু নেড়ে দিতে হবে, মিক্সড করে দিতে হবে ঝোলটার সাথে, ঠিক এইভাবে। সো আমার মিক্সড করা কমপ্লিট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 20 মিনিটের মতো মৃদু আঁচে এটাকে সেদ্ধ করব মাংসটাকে। ফিরে আসছি 20 মিনিট পর।
ভিউয়ার্স, প্রায় 20 মিনিট পর আমার কারিটা হয়ে এরকম তেলগুলো উপরে চলে এসছে আর পেঁয়াজের গ্রেভিটা একদম, পেঁয়াজটা গলে একদম গ্রেভি হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার এসছে। আশা করি ভিউয়ার্স আপনাদের আমার এই ল্যাম্ব কারিটা পছন্দ হয়েছে। আরও সব নতুন রেসিপি নিয়ে হাজির হব, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।